একটা কথা আপনাকে বলি কি কথা বলেন তো বলছে যে আমি বললাম কি কথা তখন বলছে যে যে ওই ফজরের আজানটা আপনারা দেন সারা বছর হাদিসদের আধা ঘন্টা পরে বিশ মিনিট পরে খেয়াল আছেন আপনাদের সারা বছর

তখন বলছে আসলে দেরি করে পড়া উত্তম তো তাই তুমি জায়গা মতো সোজা কোন জায়গায় সুজা জায়গা মতো সুজা কেন সাহারি ঠিক রাখে বরং দুই তিন মিনিট আগেই মারে তাই না কেন সাহারি দুই তিন মিনিট শেষ হওয়ার দুই তিন মিনিট আগেই মারে মারবে না হলে তো তো সিয়াম আদায় করে গোটা দেশের মানুষ এই সওয়ালের ছয়টা সিয়াম আর রমাজানের ভাঙ্গা সিয়াম যারা আদায় করে আপনার আজানুজ অনুযায়ী বলেন তাদের সিয়াম হয় কিনা এটাই আমার দোষ অন্য কোন দোষ নাই কি ফাঁক গুমর ফাঁস আমি বলে দিয়েছি এগুলো স্পষ্ট করে দিয়েছি এই জন্য তো এত আমরা এত চেতে যাই না আপনারা আসলে আব্দুর রফ সাহেব লাইব্রেরি টাইব্রেরি বুড়ে দিয়ে ভেঙ্গে দিয়ে শেষ করেছে তিনি যেভাবে বুঝেন হানাফি কি আমরা কি ওইভাবে বুঝি তো আমার লাইব্রেরি তো কোনো ভাঙ্গেনি বুঝতে পারেননি কথা মনে হয় আপনারা কি বুঝেন বুঝেননি যেখানে আল হাদিসদের উপরে অত্যাচার চলছে মসজিদের তালা তালা লাগানো হচ্ছে ইমামকে গ্রেফতার করা হচ্ছে আজান দিতে দেওয়া হচ্ছে না মসজিদ দখল করে দিচ্ছে এক শ্রেণীর মাঝহের নাম নিয়ে এরা হলো ধর্ম এরা এদেশে সহি স্থান করতে দিচ্ছে না এই দিন বেশি দিন থাকবে না ইনশাআল্লাহ